মাজুর হওয়ার জন্য শর্ত হলো, একটা সম্পূর্ণ ওয়াক্ত এমনভাবে শেষ হয়ে যাবে যাতে অবিরাম রক্ত বের হতে থাকে, এতটুকু সময়ের জন্যও বন্ধ হয় না যে শুধু ওই ওয়াক্তের ফরজ নামাজটা অজুর সাথে আদায় করে নিতে পারে। যদি সম্পূর্ণ ওয়াক্তের মধ্যে এতটুকু সময় মিলে যে অজুর সাথে ওয়াক্তের ফরজ নামাজ আদায় করে নিতে পারে, তাহলে আর তাকে মাজুর বলা যাবে না। মাজুরের জন্য যে আদেশ আর যে মাফ আছে তাও সে পাবে না। কিন্তু এক ওয়াক্ত সম্পূর্ণ এরূপভাবে শেষ হয়ে গেলে যে পবিত্রতার সাথে নামাজ আদায়ের সুযোগ পায়নি, তখন সে মাজুর হলো। এখন তাকে প্রতি ওয়াক্তে নতুন অজু করতে হবে। এরপর যখন দ্বিতীয় ওয়াক্ত আসবে তখন আর সম্পূর্ণ ওয়াক্তের রক্ত বের হওয়ার শর্ত চলবে না, বরং তখন যদি পূর্ণ ওয়াক্তের ভেতর একবারও রক্ত বের হয় আর সব সময় ভালো থাকে, তবুও সে মাজুরের হুকুমেই পড়বে। যদি এক ওয়াক্ত সম্পূর্ণ এরকম অবস্থায় শেষ হয় যে রক্ত একবারও বের হয়নি, তখন আর সে মাজুর বলে গণ্য হবে না। যতবার রক্ত বের হবে ততবারই অজু নষ্ট হবে। মাসালাটা কিছু কঠিন, ভালোভাবে বুঝতে হবে। দুরের মুক্তার একম খণ্ড দুশো তেইশ পৃষ্ঠা।